SBS এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা স্টার্টআপ রিয়েল এস্টেট ফার্ম। আমরা নতুন, কিন্তু আমাদের পেছনে আছে কিছু মাল্টিন্যাশনাল মেধাবী। আমরা তৈরি করেছি দেশের প্রথম সাস্টেইনেবল রিয়েল এস্টেট ফার্ম SBS sustainable building solutions. আর SBS PFab আমাদের ফিক্সড প্রাইসে প্রি ফ্যাব্রিকেটেড বা রেডিমেড রিয়েল এস্টেট প্রোডাক্ট বিক্রির উইং বা শাখা। আমাদের মিশন আপনার লিভিং এক্সপিরিয়েন্সকে ট্রান্সফর্ম করে দেয়া। SBS PFab আপনাদের জন্য নিয়ে এসেছে আধুনিক যুগের স্মার্ট ইঞ্জিনিয়ার্ড কিছু প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হাই কোয়ালিটি প্রিফ্যাব্রিকেটেড বা রেডিমেড। আমরা দিচ্ছি নির্দিষ্ট দামে ঝামেলাবিহীন উপায়ে কেনার সুযোগ। আমাদের লক্ষ্য খুব সহজ, ঘরবাড়ি বানানোর চিন্তা থেকে মানুষকে মুক্ত করা। একসাথে দিচ্ছি উন্নত প্রযুক্তি, সবুজ ভবিষ্যৎ আর এক টুকরো শান্তির ঠিকানা। অরার ভুবনে আপনাকে স্বাগতম। অরা আমাদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। রুফটপ গ্লাসরুম আধুনিক জীবনের এক অধ্যায়। ইউরোপ আমেরিকার এক অত্যন্ত জনপ্রিয় লাইফস্টাইল চয়েস এখন বাংলাদেশে। আসুন উন্নত জীবনের পথে আরও এক ধাপ এগিয়ে যাই। একা, প্রিয় মানুষ, বন্ধু কিংবা কলিগ, সবার সাথে সময় কাটানোর জন্য রুফটপ গ্লাসরুম সেরা জায়গা। রাস্তার জ্যাম, অবরোধ বা অফিসের চাপে ক্লান্ত, কিংবা রোদ বৃষ্টি, রাতের আকাশ উপভোগ করতে চান সেরা উপায়ে, সব কিছুর সমাধান বা সেরা জায়গা রুফটপ গ্লাসরুম। রুফটপ গ্লাসরুম আপনার লাইফস্টাইলের একটি upgrade. Rooftop glassroom investment, quality of লাইফের ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্ট। অরা দুইটি স্টাইলে পাওয়া যায়, স্লাইডিং ডোর অথবা ফোল্ডিং ডোর। আপনার আবাসনে নিয়ে আসুন অভিজাত এক আধুনিকতার ছোঁয়া। SBS PFab নিয়ে এসেছে বিশ্বমানের প্রিমিয়াম লজ। আমাদের প্রত্যেকটি লজ স্মার্ট ইঞ্জিনিয়ারিংয়ের ফসল। আধুনিক প্রিফ্যাব্রিকেশন প্রযুক্তির মাধ্যমে তৈরি লজ আমরা হ্যান্ডওভার করি সর্বোচ্চ এক মাসে। আমাদের লজগুলো শক্তিশালী আরসিসি ফাউন্ডেশনের ওপর হট রোলড এবং কোল্ড ফর্মড স্টিলের হাইব্রিড সিস্টেম ব্যবহার করে টেকসই, শক্তি সাশ্রয়ী নির্মাণ নিশ্চিত করে নির্মিত হবে, যাতে পৃথিবীর সবচেয়ে কম ক্ষতি হয়। সেলফ ক্যাটারিং আবাসন জগতে আপনাকে স্বাগতম। আমাদের লজগুলি ফুল ফার্নিশড আর প্রিমিয়ামলি ডেকোরেটেড বা ইন্টেরিয়র্ড। বিশ্বের মানুষ এখন হোটেলের বদলে মিনি হোম এবং সেলফ ক্যাটারিং হলিডে স্টে বেছে নিচ্ছে, বিশেষ করে ভ্রমণ যখন হয় পরিবার নিয়ে। কারণ ভ্রমণ মানে শুধু একটি বিছানায় রাত কাটানো নয়, একটু বেশি আরাম, একটু বেশি প্রাইভেসি, যেখানে ইচ্ছে হলে একটু কফি বানানো যায়, একসাথে সময় কাটানো যায় আর সত্যিকার অর্থে বিশ্রাম নেওয়া যায়।
হলিডে লজের মালিক বা হলিডে পার্কের মালিক হওয়ার জন্য আপনাকে স্বাগতম। হলিডে পার্কে শুধুই একটি ছুটির গন্তব্য নয়, আমরা তৈরি করছি ইউরোপীয় স্টাইলের আধুনিক হলিডে পার্ক, যেখানে স্বস্তি, আনন্দ আর লাভজনক বিনিয়োগ একসাথে মিলেছে। আমাদের পার্কে থাকবে আরামদায়ক হলিডে লজ, সুইমিং পুল, শিশুদের খেলার জন্য থাকবে প্লে এরিয়া আর পরিবারের সবার জন্য আকর্ষণীয় বিনোদন সুবিধা। এবং এর বাইরেও আপনি যদি হলিডে লজ কেনার ইনভেস্টর হন, তাহলে আপনার জন্য আছে লাভজনক রিটার্নের সুযোগ। আর আপনি যদি জমির মালিক হন, তাহলে মাসিক ভাড়ার মাধ্যমে রয়েছে নিশ্চিত আয়। চাইলে ঘুরতে আসুন, চাইলে বিনিয়োগ করুন, সুযোগ সবার জন্য। আমাদের সাথে আজই যোগাযোগ করুন।